নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অলোক মুখার্জি। দলের দুই নিয়মিত ডিফেন্ডার শুভাশিস বসু এবং রড্রিগেজ ছিল না, তবুও ক্লিন শিট রেখে দু গোলে জিতে আবার লিগ টেবিলে চলে গেল মোহনবাগান।
হুম
তাদের পয়েন্ট তেইশ, দশ ম্যাচে এগারো ম্যাচে ব্যাঙ্গালোর তেইশ আছে, গোল পার্থক্যে এক নম্বরে আছে মোহনবাগান, কিন্তু তিন পয়েন্টের অ্যাডভান্টেজ হাতে রইল তাদের। আহ, কি খেলা দেখলে এবং দ্বিতীয়ার্ধে একটা স্পেল, মানে একটা কোয়ার্টারে মোহনবাগান ম্যাচ বের করে নিচ্ছে, আজকেও আমরা সেটা দেখলাম, কি বলবে?
হুম হ্যাঁ, দেখো, প্রথম কোশ্চেন হলো এই টিমটায় কে খেললো। হয়তো দুটো ডিফেন্ডার ছিল না, কিন্তু নর্থ প্রথম থেকেই খেলা দেখে মনে হচ্ছিল এই মোহনবাগানকে নর্থ ইস্ট হারাতে পারবে না। তার কারণ হলো মোহনবাগানের সবচেয়ে বড় অ্যাসেট হলো দুটো উইং প্লে, লিস্টন কোলাসো এবং মনবীর। এই দুজন যে ফুটবল খেলছে, এই আইএসএল এ যত টিম আছে এত ভালো উইং প্লে কারণ নেই। এবং লিস্টন কোলাসো বারবার প্রমাণ করছে ও একটা বড় জাতের প্লেয়ার হবে, এবং মনবীরও তাই। মনবীর কি লোড নিচ্ছে, রাইট ব্যাকের কাজ করে দিচ্ছে, ওপরে এসে সাহায্য করছে।
হচ্ছে
তারপরে দিমিত্রাস ছেলেটাও তো দারুণ খেলছে এবং হাফ লাইনও ভালো মুভমেন্ট করছে, সব দিক দিয়ে।
না, মোহনবাগানের ছেলেটির নাম দিমিত্রি।
হ্যাঁ, দিমিত্রি দিমিত্রি ও অসাধারণ লোড নিচ্ছে না, ও অসাধারণ লোড নিচ্ছে।
দিমিত্রি নিশ্চয়ই।
প্লাস সবচেয়ে বড় জয় এই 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 টিমের অ্যাসেট হলো দুটো উইং হাফ, ওই লিস্টন কোলাসো এবং মানবীর। এরা যে ফুটবল খেলছে, এত স্পিডে অপারেট করছে এবং বল কন্ট্রোলও ভালো রাখছে। এবং লিস্টন যে গোলটা করে গেল আর মানবীর যে গোল করে গেছে দেখার মতো। তবে ফার্স্ট গোলটা গোলকিপারের বোঝা, এইখানেই বড় গোলকিপার সেই হবে যখন ও শটটা মারছে ওই দিকে ছাড়া মারতে পারবে না। ও গোলকিপার অনেকটা এই দিকে ছিল বলে ও রিচ করতে পারলো না। যেটা বিশাল কাইথ একটা গড়ানি শট সেভ করলো না ওদের, বিশাল কাইথ কিন্তু ওইটা টার্নিং পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ
বিশাল কাইথ বিশাল ভালো ওই গড়ানের শট শুয়ে পড়ে ও যেভাবে হাতে টাচ করে দিয়েছে, ওটা একটা শিওর গোল বাঁচিয়েছে। যাই হোক, এই টিমটা কিন্তু মোহনবাগান টিম কিন্তু আস্তে আস্তে অনেক সংঘবদ্ধ হয়ে যাচ্ছে। কারণ এই নর্থ ইস্ট টিম আগের জায়গায় নেই, না তার আগে ইস্ট বেঙ্গলের কাছেই হেরেছে। ইস্ট বেঙ্গলও তো ভালো খেলে জিতেছে সেদিন।
হ্যাঁ, ও পার্থিব পার্থিব গগৈয়ের যে ইয়েটা শটটা বাঁচিয়েছে, ওর সত্যি তখনও ম্যাচের রেজাল্ট ছিল গোল শূন্য।
সুতরাং এই এই হ্যাঁ হ্যাঁ গোল শূন্য ছিল। ও বিশাল কাইথ বিশাল ভালো বাঁচিয়েছে, বিশাল ভালো। কারণ যারা গোলকিপার ভাস্কর দা বলতে পারবে, এই বল গড়ানোর শট অনেক ডিফিকাল্ট হয়, সেটা তোমার গ্রাউন্ড শট ওইভাবে শুয়ে পড়ে, আর ও তো অনেক টল গোলকিপার না, সেইখানে ও যেভাবে বলটাকে রিচ করেছে শিওর গোল বাঁচিয়েছে।
হ্যাঁ
তবে নর্থ ইস্ট লড়াই করেছে কিন্তু পেরে উঠলো না মোহনবাগানের দুই আর দুটো সাইড ব্যাককে তো নাস্তানাবোধ করেছে না ওদের, হ্যাঁ নাস্তানাবোধ করেছে, এত
একদম, শুধু নাস্তা নাবুদ করে ভেতরে ঢুকে দুটো গোল করেছে।
হ্যাঁ গোল করে চলে গেল। এবং লিস্টন কোলাসো তাই, তারপরে লিস্টন কোলাসো তো প্রথমেই গোল পেয়ে গেছিল, পোস্টের তলায় লেগে ফিরে এলো যেটা।
একদম ম্যাচের ন মিনিট তখন।
হ্যাঁ আমি পুরো খেলা দেখেছি না, তোমায় বলছি এই টিম যে গোল খেলেও এই টিমে গোল শোধ করার ক্ষমতা আছে।
হ্যাঁ না, অলোকদা, দীপেন্দু বিশ্বাস মোহনবাগান তিনটে ম্যাচে ক্লিন শিট রাখলো।
হ্যাঁ
দীপেন্দু কখনো রাইট ব্যাক, কখনো স্টপার, শুধু একটা ম্যাচে ওকে একটু খামতি দেখা গিয়েছিল বেঙ্গালুরুর সঙ্গে, এছাড়া কিন্তু গোটা সিজন খুব নির্ভরতা দিচ্ছে দীপেন্দু একজন তরুণ বাঙালি ফুটবলার হিসেবে।
হ্যাঁ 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 আরে নতুন নতুন ছেলে তো, বাঙালি ছেলে, ও আজকেও খেলেছে তো না?
আজকে দারুণ খেলেছে, স্টপারে খেললো,
হ্যাঁ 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 ও লেফট ব্যাকটা কে খেললো ওটা?
লেফট ব্যাকে খেলেছে আশিক কুরুনিয়ান।
হ্যাঁ ও ভালো খেলেছে,
হ্যাঁ
ও ভালো খেলেছে কিন্তু আশিস কুরিয়ান ভালো খেলেছে, বোঝা যায়নি শুভাশিস নেই। তার শুভাশিসের ডিফেন্সটা তো ভালো নয়, কারণ দুটো স্টপার এত ভালো, এই এদের সাইড ব্যাকের যে ভুলভাল সেটা অনেকটা রিকভারি করে দিচ্ছে।
হ্যাঁ করে দিচ্ছে, কিন্তু আজকে তা ইয়ে ছিল না, রড্রিগেজ ছিল না।
হ্যাঁ একটা স্টপার ছিল না। হ্যাঁ তো ইয়ে ইয়ে ও ভালো খেলেছে তো তোমার এই ছেলেটা।
ভালো,
এখন ওকে খেলাতে হবে জানো তো, এমন ভারী মাথার টিম হয়ে গেছে, কাকে খেলাবে কাকে বসাবে কোচের পক্ষে খুব ডিফিকাল্ট, কিন্তু দিব্যেন্দুকে খেলানো উচিত।
অনেক ধন্যবাদ অলোকদা তোমাকে চমৎকার ভাবে মোহনবাগানের খেলার বিশ্লেষণটা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।